নমস্কার। আজকে সোশ্যাল মিডিয়া খুললে কতগুলো জিনিস আমার নজরে এলো। আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি এই সব বিষয় নিয়ে। rajuda র পকেট পরোটা খুব ভাইরাল একটা ব্যাপার। পকেট পরোটাটা কীরকম আমি তো বুঝতেই পারিনি প্রথমে। পকেট পরোটা কদিন ধরে শুনছি, সবাই বলছেন, সোশ্যাল মিডিয়ায় দেখলাম পরোটাটাকে ভাঁজ করে পকেটে নেওয়া যাবে, এতটাই নরম নাকি। তো এখন আমার ছোটোবেলায় মায়েরা পরোটা ভাঁজ করে টিফিন বক্সে দিয়ে দিত, সেটা মনে আছে। তা এখন নতুন শিখলাম পকেট পরোটা আবার ভাইরাল। কি করে ভাইরাল বললো, 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, সঙ্গে একটা আপেলের মতো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম দিয়ে নাকি 30 টাকা, এইরকম একটা ব্যাপার। শিয়ালদায় সেটা পাওয়া যায় এবং মানুষ প্রচুর প্রচুর দেখছেন। কখনো পরোটার তরকারি ঢালছে, সেটা দেখানো হচ্ছে, এরকম ইত্যাদি ইত্যাদি। তা আজকে সমাজ আমাদের এখান থেকে কি শিখলাম? আপনারা ভাবছেন আমি আবার এইসব বিষয় নিয়ে কথা বলছি কেন? এর আগে সোশ্যাল মিডিয়ায় কিছুদিন আগে দেখছিলাম অরুণদার খিচুড়ি, বেগুন সুন্দরী একটা আইটেম দিয়ে তিনি ওই ফুড স্ট্রিট ফুডে তিনি বিক্রি করছেন, প্রচুর মানুষ যাচ্ছেন। তার কদিন আগে নন্দিনীদির হোটেল। সোশ্যাল মিডিয়া এগুলো খুব ঘোরাফেরা করে, আমিও মাঝে মধ্যে একটু দেখি, ঘাঁটি যখন, এরকম দেখি। এবং কিছুদিনের জন্য চলে, তারপর তার খুঁত বেরোনো শুরু হয়। দেখবেন প্রথম প্রথম এই পরোটা, পকেট পরোটা, ভাইরাল পকেট পরোটা, তারপরেই দেখবেন ভিডিও আসছে rajuda হঠাৎ রেগে গেল, rajuda র তরকারিতে কুমড়োয় পোকা, এইগুলো সব শুরু হয়ে যায়। তার আগে দেখেছি একটা মাখা কাকু সবকিছু মেখে দিচ্ছেন। এইগুলো আমি সোশ্যাল মিডিয়া যখন ঘোরাফেরা করি, ইউটিউব টিউটিউব দেখি যে মাঝখানে মাঝখানে এইসব ভিডিওগুলো আসে, তা দেখি। দেখুন, একটা চরম শিক্ষার ব্যাপার আছে। আমরা সবাই ভুলে গেছি বাদাম কাকুকে, কাঁচা বাদাম সবাই ভুলে গেছেন, অনেকদিন হয়ে গেছে। আসলে এই ট্রেন্ডিং, ভাইরাল এই ব্যাপারগুলো থেকে কিছু শিক্ষার আছে। প্রথমে মানুষ আপনার প্রশংসা করবে, আপনার কাছে আসবে, তারপর খোঁজার চেষ্টা করবে আপনার কি খুঁত আছে, তারপর খুঁতটা হাইলাইটেড হবে, আপনার গুণটা নয়। আজকে যুগে প্রত্যেকে মাপছে, প্রতিদিন আপনাকে মাপা হচ্ছে। তাই প্রতিটা স্টেপ বুঝে নিন, চলা বলা, আমাদের মুখের কথাবার্তাগুলো একটু সংযত করা, ঠিক করে কথা বলা, কার সঙ্গে কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত নয়, সেগুলো কিন্তু প্রত্যেকে একটুখানি ভাববেন, নইলে কিন্তু এই ঘটনাই ঘটবে। এই আমি বলে দিলাম তো, এখন পকেট পরোটা চলছে, কদিন পর দেখবেন পকেটের জায়গায় আপনারা মানিব্যাগ পরোটা উঠছে মার্কেটে, এগুলো আবার অন্য অন্য কিছু শুনবেন। তা এগুলো এইরকম চলে, তারপর তার খুঁত বেরোনো শুরু হয়। এগুলো করবেন না, আমি বারবার করে দেখবেন। ইদানিং দেখছিলাম যে ওই ভদ্রলোক rajuda, আমার শ্রদ্ধা রয়েছে তার প্রতি, কারণ প্রচুর পরিশ্রম করেন ভদ্রলোক, তিনি বারণ করছেন যে আমার ভিডিও করবেন না। এর কারণ কিন্তু এটাই, আমরা কিন্তু মানুষ কিন্তু আজকে এইরকম। আর যতক্ষণ তার থেকে স্বার্থ, যতক্ষণ তার মুখটা কাজে লাগছে, বহুজন দেখছি গিয়ে ফোন নিয়ে দাঁড়িয়ে পড়ছেন তার সামনে। এই সবটাই কিন্তু তাকে ব্যবহার করে নিজের আসলে নিজের আখের গোছানোর চিন্তা, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য।
তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে আরেকটা জিনিস শিক্ষা দিয়ে দিল এই rajuda র পকেট পরোটা, পরিশ্রম মানুষকে সফলতায় পৌঁছয়। আজকে তাকে যে লোকে জানছে, এই যে আলোচনা করছি, চর্চায় তিনি আসছেন, তার পরিশ্রম এবং সারা রাত জেগে তার পরিবার মিলে পরিশ্রম, সফলতা। ওই যে আজকাল যারা যুব সমাজ চাকরি চাকরি করে চেঁচামেচি করছে, দেখুন কি জীবনের সফলতা পাওয়ার জন্য, পপুলার হওয়ার জন্য, পপুলার, এই পপুলারিটি কিন্তু সেই পপুলারিটি নয়, তিনি তার পরিবার রুজি রোজগার জীবনযাপন করেন তার ব্যবসা দিয়ে, এবং সে একজন ব্যবসায়ের পেছনে কতটা পরিশ্রম করা যায়, নিষ্ঠা সহ লেগে থাকা যায়, এবং সেটাও কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এই শিক্ষাগুলো প্রত্যেকে কিন্তু নিন, শুধু আনন্দ এনজয় করলে হবে না, ব্যাপারগুলো বুঝতে হবে। আমি এগুলো প্রত্যেকে জীবনের ছোট থেকে যারা বড় হয় তারা কিন্তু এই লড়াই করে, এই লড়াই একমাত্র পথ। নতুন বছরে এই লড়াইয়ের শপথ নিন তো প্রত্যেকে। পরবর্তী পর্বে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, সঙ্গে থাকুন।